আমি Joynath Bhattacharya, creator page nineteen eighty two, Instagram page Bhattacharya একত্রিশশো, Sudip Bhattacharya Facebook page, autoplay Sudip Bhattacharya থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ দুই হাজার পঁচিশ সনের শুভ দীপাবলি যেন আপনাদের পরিবারের সর্বদিক থেকে শুভ হয়। আর যাদের বাচ্চা কাচ্চা নেই আমার মতো, তাদের জন্য বাচ্চা কাচ্চা হয়। আর যাদের অশান্তি লেগে থাকে তাদের জন্য মা তাদের শান্তি ফিরিয়ে দেয়। এই বলে আজকের ভিডিও আমি শুরু করতে চলেছি। আমি রেডি হয়ে গেছি একদম মোটামুটি। আজ কালী পূজা, এখন জননী সংঘ, যেখান থেকে আপনারা কালী পূজা দেখেছেন আমার, সেখানে কালী পূজা করে একটু ঘোরানোর চেষ্টা করব গোডাউন ইত্যাদিতে। যদি ভালো লেগে থাকে তবে আমার পেজগুলোকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন যাওয়া যাক পূজার দিকে। তোমার মায়ের আছে, যাও ঘরে, এত লেট কেন? ওই যে এগুলা ওর মা করে মারা যেতেছে, তোর মা নামে চড়াবি গেছে যা।
গাড়ি পাওয়া যাবে? আরে ওই গাড়ি পাওয়া যাবে? হুম, এটা তো খাই না আমি, সবজি খাই। সব সবজিগুলো কে খাইছে প্রিয় ভাই? সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা পনেরো বারোটা বাজে। আইফোন, ওই যে পাশেই আইফোন আছে দেখ,
তুমি বলে নতুন মোবাইল কিনছো? হ্যাঁ, তাই দিদি কইলো সেদিনকার।
ওই দেখিস তুই। এই দিদি কইছে।
হ্যাঁ,
এই উঠাতে তো উঠাতে।
এই কাকার মোবাইলটা এইটা তুলে, এইটা না মানে মা গাড়ি তুলে।
হ্যাঁ, মধ্যেটা টিপবা না, যেমন আছে। হ্যাঁ রেডি আমি। ওরকম উঠে আসেনি দেখ, আমরা এটা পাচ্ছি।
বাবা দাদা এই যে
এটা জ্ঞান কে করতেছে, তোমাকে করতেছে না।
ওম বিষ্ণু
যার যত জ্ঞান তাকে প্রণাম করা। হুম, পাবো কোথায়?
ব্রাহ্মণ দিয়ে একবার কইছে যে একটা একটা মন্ত্র পড়া লাগবে, তাতে মার আছে না, এটা তো একটা সিস্টেম না।
দাও একদম পাড়ার সব, একদম পাড়ার মঙ্গলের জন্য একদম সব একদম একদম।
তুই একটা মারতে কর, হ্যাঁ হ্যাঁ, তুই একটা মারে,
সোজা মাইরো। এই কেমন আছে?
এটা নতুন তলে তলে
জানা দরকার নেই, তলে থেকে মারো, এখান থেকে সরো।
জানে কেন
আমার আশীর্বাদ দিবে না,
আশীর্বাদ দিলাম তো, মা মার সামনে করে না গো, ঠাকুরের সামনে করে না।
বাবা কোন বাবা কোন, ঠিক আছে। এখানে কোন একটা
একই একই।
এক মা সামনে।
দেখি না, তলে তলে
যাও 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 যাও।